আমি বুঝতে পারলাম না কেন Svf এটা করলো, কেন রঘু ডাকাতের পোস্টারটা ডিলিট করে দিল। মানে দেবদার অলরেডি ওরকম সিক্স প্যাক অ্যাবস, আজকে কুড়ি তারিখ থেকে প্রমোশন শুরু, এটা আমি শুনেও ছিলাম। তারা সুন্দর একটা পোস্টার ড্রপ করে, সেখানে একটা দারুণ মোমেন্ট তৈরি করে, আমরা সবাই রিয়াকশনও করি, হঠাৎ করে Svf delete করে দিল। আমার না এটা অনেক দেভিয়ান্সরা জিজ্ঞেস করছে যে দাদা কেন বলো না, কেন ডিলিট করে দিল। আমার কাছে উত্তর নেই, আমার কাছে জানা নেই। আমার মনে হয় কোনো টেকনিক্যাল গ্লিচেস হয়েছে, কোনো ইস্যুস হয়েছে, মানে দেখতে হয়তো কিছু লাগছে, বা কিছু হয়তো কোনো পোস্টারটার ভিতরে হয়তো কিছু প্রবলেম ছিল, বা কিছু হয়তো টাইটেল কার্ডে প্রবলেম ছিল, বা হয়তো কোথাও লোগোটা ঠিক করে বসেনি, এরকম ধরনের ছোটো কিছু প্রবলেম হয়েছে যে কারণে ডিলিট করা হয়েছে। পরবর্তীকালে আবার আপলোড করা হবে। আজকে হয়তো আর আপলোড করবে না, কালকে হয়তো আপলোড করবে। এটা আমার আমার ধারণা, আমি আর এর বাইরে আর আমার কিছু মনে হয় না। কেন এটা করলো কে জানে, মানে এটা না করলেও পারতো, ঠিক আছে, বা ডিলিট করে সঙ্গে সঙ্গে আপলোড করে দিলেই ভালো হতো। এরকম ধরনের জিনিসপত্র আমরা অনেকবার মানে দেবদার ইয়ে থেকেও দেখেছি যে ডিলিট হয়ে যায়, পরবর্তীকালে সঙ্গে সঙ্গে আপলোড হয়ে যায়, বা কিছুক্ষণ বাদে আপলোড হয়ে যায়, বাট সেটা এক্ষেত্রে আমরা দেখতে পেলাম না, সে হচ্ছে ব্যাপার। কিন্তু পোস্টারটা তো এক কথায় দেবদার যা লুকটা ছিল ওটা তো ঘ্যামা ছিল, মাথা পাগলা করা ছিল। এমনটাও হতে পারে যে হয়তো এত আগে থেকে প্রমোশন শুরু করে দিচ্ছে Svf, দেবদা হয়তো বারণ করেছেন। আমার মনে হয় না এটা হবে, কারণ দেবদা নিজে খুব মানে পছন্দ করেন প্রমোশন, তাই হোপসো যে এটা এটা হয়তো বলবেন না। দেখা যাক কী হয়, আমি তো বুঝতে পারছি না এক্স্যাক্টলি, ঘটনাটাও জানি না, তো আমার জাস্ট অ্যাজাম্পশন প্রেডিকশন ছাড়া আর কিছু উপায় নেই। আমি এই ভিডিওর ভিতরে আরও কিছু জিনিস নিয়ে ছোটো ছোটো করে কথা বলতে চাই। প্রথমত বলতে চাই হচ্ছে ইয়ের কথাটা, তোমাদের আমাদের শেওড়াফুলির যে ইয়ে সন্দীপ দা, ও আমাকে একটা জিনিস পাঠালো যে সলিড জিনিসপত্র করছে দেব দা মেগাস্টার। রঘু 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 রঘু, আহা
এবার বাংলার বিধান দেবে
রঘু ডাকা। আচ্ছা ওরা কি করছে আমি একটুখানি প্রথম থেকে দেখে নিই, ওয়েট। রঘু ডাকাত, Raghu Raghu Raghu.
এবার বাংলার বিধান দেবে
Bengali cinema is about uh, to create another new history.
Raghu ডাকাত।
আরে রে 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 this uh, in this pujo twenty twenty five present by Dev the Megastar officials. Our fan club uh, has organized biggest uh, grand rally in Sheoraphuli and mega celebration waiting for you. Megastar craze is here in this puja. There are more new surprise come uh, coming your way. Dev the Megastar makes a create history. Those who want to join our, এখানে পরিষ্কারভাবে লিখে দিয়েছে Okay, who want to join our big rally please contact us, contact number already দেওয়া হয়েছে। আমি সন্দীপদার কন্ট্যাক্ট নাম্বারটা পড়ে দিচ্ছি তোমাদের কাছে। সন্দীপদার কন্ট্যাক্ট, সৈকতদার কন্ট্যাক্ট নাম্বারটা পড়ে দিচ্ছি, কারণ এরকমভাবে পজ হয়েছে তো মাঝখানে, সন্দীপদার কন্ট্যাক্ট নাম্বারটা ইয়ে হয়ে গেছে। সৈকতদার কন্ট্যাক্ট নাম্বারটা পড়ে দিচ্ছি, seven nine eight double zero three three nine six seven. আচ্ছা, এবার তোমাদেরকে কিছু জিনিস বলার আছে। এরাও করছে গ্র্যান্ড র্যালি অলরেডি। রঘু ডাকাতের কিন্তু ওরকম সেই খাদানে যেরকম হয়েছিল বাইশ পঁচিশটা র্যালি হয়েছিল, বাইশ পঁচিশটা সেলিব্রেশন হয়েছিল, সিমিলারলি এক্ষেত্রেও কিন্তু হতে চলেছে, কারণ অলরেডি নর্থ মানে নর্থ করছে একটা র্যালি, একটা বিরাট করে সেলিব্রেশন। আচ্ছা, ডিটিএস মানে দেবদা সুপারস্টার অফিসিয়াল ফ্যান ক্লাব, তারাও কিন্তু বিভৎস বিভৎসভাবে একটা র্যালি করছে, সেটাও কিন্তু একটা বড় করে করছে। এবার সবাই না চেষ্টা করবে যে এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, কে বলে আমাকে দেখতে পারে, ঠিক আছে। রঘু ডাকাত নিয়ে এইটাই হতে চলেছে যে আমি কত বড় করতে পারি। যে কোনো ফ্যান ক্লাবে ফ্যান ক্লাবে নিজেদের ভিতরে একটা রেশারেশিও তৈরি হয়ে যায় যে ওর থেকে আমি আরও বড় করবো, আরও বড় করবো। এতে সুবিধাটা কী হয়? এতে সুবিধা হয় দেবদাকে আরও বড় সেলিব্রেট করা যায়। ভাই আজকে আমি দেখছিলাম ধূমকেতু নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য রাখছেন, যে সেলিব্রেশনটাকে নিয়ে অনেকে মন্তব্য রাখছেন। ভাই সেলিব্রেশন আজকে থালাপতি বিজয়ের সাউথে হয়, তুমি বলতে বলে দিয়ে বলো তো গিয়ে ওখানে যে মা এটা আবার কি, এই যে আতলামিগুলো করতে গেলে ওখানে পুরো কচু কাটার মতন কেটে রেখে দেবে, ঠিক আছে। তো স্টারডামটাকে সেলিব্রেট করো, বারবার মেগাস্টার আসবে না ইন্ডাস্ট্রিতে। মা অবতারে মেগাস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। আচ্ছা, এইগুলো সব হয়ে গেল। এবার ফাইনালি একটা কথা বলার আছে, সেটা হচ্ছে রঘু ডাকাতের গ্র্যান্ড প্রমোশন কিন্তু অলরেডি শুরু হতে চলেছে আপকামিং ডেজ থেকে, এবং সেটা কবে থেকে সেটা আমি এখনও অবধি বলছি না, তবে আমি বলতে পারি যে অগস্ট মাসের শেষ শেষ লাস্ট ডেটগুলোর দিকে একটু নজর রেখো, এবং সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু রঘু ডাকাত ধামাকা শুরু হয়ে যাবে। হ্যাঁ, মানে সেটা কিন্তু গ্র্যান্ড ধামাকা হবে, সেটা কিন্তু ছোটোখাটো নয়। এইটুকুই আপাতত বলতে পারলাম, এর থেকে বেশি কিছু বললাম না। রঘু ডাকাত কিন্তু বিরাট বড় প্রমোশন প্ল্যানিং করেছে, এটুকুই বললাম। বিরাট কিছু প্ল্যানিং করেছে তারা, বিরাট কিছুভাবেই করবে। আমি আগেও বলেছি দেবদা এসভিএফ একসাথে আসছে বলে কথা, এই বাংলায় কেউ প্রমোশনে ওদের সাথে পেরে উঠবে না। কত টাকা ওড়াবে, কত টাকা ওড়াবে, ওদের মতন কেউ টাকা ওড়াতে পারবে না। ওরা যে লেভেলে টাকা ওড়াবে, ওরা ওরা যে লেভেলে স্টারডাম ওড়াবে, ওরা যে লেভেলে মাস জিনিসপত্র করবে, যে লেভেলে প্রমোশন করবে, কেউ পেরেই উঠবে না ওদের সাথে। এটা খুব সত্যি কথা। আবারও বলছি, দুর্গাপুজোটা গিলে খেতে আসছে দেবদা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।